আসসালামু আলাইকুম, শুভ সকাল। যে যেখানে আছেন ভালো থাকেন, দিনটি ভালো কাটুক এবং আগামী সময়গুলো আমাদের সুন্দর এবং সমৃদ্ধিময় জীবনের সহায়ক হোক। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে দেশের ভিতরে দেশের বাইরে যে নানা ধরনের কথা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, আমরা সেগুলো কিভাবে আসলে মানে মোকাবেলা করছি, আমরা কি সেগুলো মোকাবেলা করতে পারছি, কিংবা যে প্রচারণাগুলো হচ্ছে দেশের ভিতরে দেশের বাইরে মিডিয়ার মাধ্যমে, সরকারের মাধ্যমে, বিভিন্ন সরকারের মাধ্যমে, এগুলি কি আমরা কি প্রতিহত কিংবা মোকাবেলা করার জন্য আমাদের কাছে ডকুমেন্টস, তথ্য উপাত্ত যেগুলো বিশ্বাসযোগ্য সেগুলো আছে কিনা, এবং সরকার কতটুকু সেগুলো মোকাবেলা করতে পারছে। যদি মোকাবেলা করতে না পারে তাহলে তার বিরূপ প্রতিক্রিয়াটা বাংলাদেশের রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে কিংবা বাংলাদেশের সাধারণ মানুষের উপরে তার প্রভাব কি পড়তে পারে, এগুলি নিয়ে আমাদের গভীরভাবে পর্যালোচনা করা। কারণ বাংলাদেশ ভাব মানে মনে রাখতে হবে যে বাংলাদেশ একটি ছোট্ট দেশ, আমাদের অর্থনীতি খুবই ছোট, ভঙ্গুর, আমাদের অভাব চারদিকে, সব দিকে আমাদের আমাদের আহ রপ্তানি বাণিজ্য কম, বিদেশে আমরা পণ্য সামগ্রী বাইরে পাঠিয়ে যে আয়টা করি সেটা সামান্য, কিন্তু আমাদের আমদানি করতে হয়, আমরা আমদানি নির্ভর জাতি হয়ে গেছি। ইভেন যে দেশটি নদীমাতৃক দেশ, যে দেশের হাজার হাজার নদী নালা বেষ্টিত বাংলাদেশ, যে দেশকে আমরা বলি সোনার বাংলাদেশ, মানে সবুজে শ্যামলে মানে আহ ভরপুর একটি আহ বদ্বীপ, যে দেশের মাটিতে যা ইচ্ছা তা ফেলে রাখলেই হয়ে যায়, সেই মাটিতে আমরা এখন কি দেখছি? সেই মাটিতে এখন আমরা মানে আহ বিদেশ থেকে আমাদের চাল আমদানি করতে হয়। এ তো হওয়ার কথা ছিল না, কারণ বাংলাদেশে তিন ফসলি জমি, বাংলাদেশের মাটিতে প্রচুর ফসল হয়, কিন্তু কেন আমাদের চাল আমদানি করতে হয়? কেন আমাদেরকে আদা, পেঁয়াজ, মরিচ এগুলো আমাদের আমদানি করতে হয়? কেন লং, দারুচিনি অর্থাৎ এই স্পাইসি জিনিসগুলো কেন আমাদের আমদানি করতে হয়? এগুলি একটি প্রশ্নের ব্যাপার। আমাদের রপ্তানি আমরা করতে না পারি, আমদানিটা যদি আমাদের বন্ধ করা হয় তাহলে দেশে বিলিয়ন বিলিয়ন টাকা সেভ হয়ে যায়। এই বিলিয়ন টাকা দিয়ে আমরা দেশের উন্নয়ন করতে পারি, নতুন নতুন মিল কারখানা করতে পারি, এগুলি আমরা ভাবছি ভাবছি। যাই হোক, যে কথাটা আমি বলছিলাম সেটা হলো যে বাংলাদেশ একটা খুব ক্রান্তিকালের মধ্যে আছে, বাংলাদেশ একটা কঠিন সময় পার করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। শেখ হাসিনার বিদায়ের পরে কিংবা পালিয়ে যাওয়ার পরে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানে একটি নতুন স্বপ্ন কিন্তু এই দেশের মানুষ দেখছে। সেই নতুন স্বপ্নটাকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেদিকে একদিকে যেমন একটা প্রচেষ্টা চলছে, আবার ওই স্বপ্নটাকে ভেঙে দিয়ে পুরানো সেই আধিপত্যবাদকে, পুরনো সেই দৈত্য, সেই আহ মানে স্বৈর শাসন কিংবা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা, গুম, খুন খুন এগুলি ফিরিয়ে আনার জন্য আবার চেষ্টা চলছে। দেশে এবং বিদেশের বাইরে একটি শক্তি কাজ করছে এবং সেই সাথে এখন যুক্ত হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের মতন একটি দেশ, যে বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশটিকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। সম্প্রতি ভারতে এসেছিলেন তুলসী গ্যাবার্ড, যিনি আমেরিকা সরকারের এখন গোয়েন্দা প্রধান, আঠারোটি গোয়েন্দা সংস্থার তিনি প্রধান। তিনি ছিয়াত্তর বিলিয়ন ডলারের যে বাজেট, সেই বাজেটটা তিনি নিয়ন্ত্রণ করেন। ছিয়াত্তর বিলিয়ন ডলারের বাজেট সারা পৃথিবীতে এই গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে থাকে। সেই গোয়েন্দা সংস্থার প্রধান হিসাবে তুলসী গ্যাবার্ড তিনি বাংলাদেশ সম্পর্কে যে মানে আহ অভিযোগটা তুলেছেন, ভারতে এসেছেন তিন দিনের জন্য, এটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর এবং অশুভ ইঙ্গিত। এটাকে কোনোভাবেই খাটো করে দেখার সুযোগ নেই এবং সরকারকে চট জলদি এই বিষয়টা নিয়ে কথা বলতে হয়। সরকার যদি প্রতিবাদ করেছেন, সরকার জানিয়েছেন, সরকারের বিভিন্ন স্তর থেকে জানিয়েছেন যে তুলসী গ্যাবার্ড যে অভিযোগ করেছেন সেই অভিযোগ ভিত্তিহীন, সেগুলো কোনো ডকুমেন্ট নেই এবং তিনি কোনো তথ্যের ভিত্তিতে কথাগুলো বলেননি। তিনি একটা প্রচলিত অভিযোগ তিনি দিয়েছেন, কিন্তু তারপরও তুলসী গ্যাবার্ড কিন্তু একজন ব্যক্তি নন, তিনি একটি ইনস্টিটিউশন, এখন একটি সরকারের একটি মুখপাত্র। তিনি আঠারোটি মানে গোয়েন্দা সংস্থার তিনি প্রধান। তাই তিনি যখন কিছু বলেন এটাকে মিন করতে হবে, এটাকে বুঝতে হবে যে এর পিছনে কোনো দুর্বিসন্ধি আছে কিনা এবং কোথায় এসে বলছেন, কোথায় এসে বলেছেন ভারতে। আর উনি ভারতের সাথে ওনার সম্পর্ক কি? উনি ভারতীয় বংশোদ্ভূত এবং উনি ইসকনের একজন সদস্য তুলসী গ্যাবার্ড স্বাভাবিক পর্যায়ে, এবং ইসকনের সাথে ভারত সরকারের, বর্তমান ভারত সরকারের নিবিড় একটি সম্পর্ক আছে। বাংলাদেশেও ইসকন কিন্তু বিভিন্নভাবে আহ মানে তারা উম অপপ্রচার চালানোর চেষ্টা করছে এবং ইসকনের একজন নেতা এখন আহ অ্যারেস্ট আছেন এবং এটা নিয়ে অনেক তুলকালাম ঘটনা ঘটেছে দেশের ভিতরে, দেশের বাইরে, এবং আমেরিকাতেও যারা নিয়ে ইসকনের সদস্য নেতৃবৃন্দ তারাও কিন্তু এই মানে ওই যে প্রভু একজনকে অ্যারেস্ট করেছে, তাদের চিন্ময় প্রভু, তাকে মুক্ত করার জন্য চেষ্টা করেছে। কিন্তু সরকারের কাছে অনেক ডকুমেন্টস আছে, যে ডকুমেন্টস এর আলোকে এখন অন্যরা চুপসে গেছে যে না, সে দেশ রাষ্ট্রদ্রোহীমূলক কিছু কাজ করেছে। তো যে সময় বলে দিবে আসলে কি, কিন্তু তুলসী গ্যাবার্ড যে অভিযোগটা করেছেন, তিনি বলেছেন যে বাংলাদেশকে নিয়ে ভারতের এনডিটিভি একটি সাক্ষাৎকার নিয়েছে, সেখানে তাকে প্রশ্ন করা হয়েছে, তুলসী গ্যাবার্ডকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশ সম্পর্কে তার কিছু মানে রিডিং কিংবা তার জানা কিংবা বাংলাদেশ সম্পর্কে তার কি ধারণা, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট কি হচ্ছে। তখন সেখানে তিনি বলছেন যে দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে, দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে, কথাগুলো একটু শোনার বোঝার চেষ্টা করবেন, খুব মিনিংফুল। যে তিনি বলছেন যে লম্বা সময় ধরে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক ও অন্যদের উপরে যে ধর্মীয় নির্যাতন, হত্যা ও অত্যাচার চালানো হচ্ছে, সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব বড় একটা উদ্বেগের বিষয়। এ কি ভাবা যায় যে উদ্বেগটা কার জন্য? কার? ট্রাম্প সরকার তার প্রশাসনের জন্য উদ্বেগের বিষয়। আমেরিকা যদি কোনো বিষয়ে উদ্বেগ প্রকাশ করে সেটা কিন্তু ভাবতে হবে, কঠিনভাবে আমাদের ভাবতে হবে যে আসলে কি হতে যাচ্ছে। কারণ ট্রাম্প ক্ষমতায় আসার পরে পরেই ইউনূস সরকার নিয়ে অনেক মুখরোচক কথা হয়েছে যে ট্রাম্প ইউনূসকে দেখতে পারে না, ট্রাম্প হলো সরি মানে ইউনূস হলো আহ মানে ডেমোক্রেটদের বন্ধু, ক্লিন্টনের বন্ধু, বুশ মানে তারপরে বাইডেনের বন্ধু, তারপরে ওবামার বন্ধু, তাই না? এই ধরনের একটা প্রচারণা। তাই ট্রাম্প যখন ক্ষমতায় আসবে তখন আহ তার জন্য খুব কঠিন হয়ে তারা বেশি থাকতে পারবে না। এরকম নানা প্রচারণা দেশের ভিতরে, দেশের বাইরে, প্রতিবেশী দেশগুলোতে হয়েছে, পত্র পত্রিকায়, মিডিয়ার মাধ্যমে অনেক। অর্থাৎ আমাদের যে দুই হাজার চব্বিশে নতুন একটি স্বপ্ন আগস্ট বিপ্লবের মাধ্যমে হয়েছে, সেই স্বপ্নটাকে সেই ধূলিসাৎ করার জন্য, বিনষ্ট করার জন্য দেশের এবং দেশের বাইরে ষড়যন্ত্র হচ্ছে এবং এটা আন্তর্জাতিক পর্যায়ে এখন বোঝা যাচ্ছে ষড়যন্ত্র হচ্ছে। তাই এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সরকারকে যেরকম মানে তৎপর থাকতে হবে, তাই এদেশের সাধারণ মানুষকে তৎপর থাকতে হবে। এদেশের এদেশে তারা অভিযোগ করছে দেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আহ উগ্রপন্থীরা মানে মাঠে নেমেছে, কিন্তু সরকার তো এই উগ্রপন্থীদের ব্যাপারে কঠোর। বাংলাদেশে স্বাধীনতার পর থেকেই যে স্বাধীনতার পর থেকেই উগ্র মৌলবাদীদের আহ আসলে তো জায়গা নেই। তারা হয়তো ওই শুক্রবার আসলে বিভিন্ন মসজিদ কিংবা বাইতুল মোকাররম, ঢাকা শহরে বাইতুল মোকাররম একটা মিছিল করে, জোটে মিছিল করে তারা চলে যায়। কিন্তু বাংলাদেশে ধর্মীয় সেরকম মানে মানে দলগুলোর উন্মত্ততা, সেগুলো তো আসলে এদেশের মানুষ পছন্দ করে না। এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এদেশ হিন্দু বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, ক্যাথলিক সব ধর্মের লোকেরা ভাই ভাই ঠাই ঠাই করে বসবাস করে। কিন্তু কেন তুলসী গ্যাবার্ড এই কথা বলেন? তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যের পরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জোর প্রতিবাদ জানানো হয়েছে যে না, উনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য কোনো প্রমাণ নেই, সেই বক্তব্যগুলো সঠিক নয়। এবং মানে গত দুদিন আগে বাংলাদেশে আমেরিকার মার্কিন সিনেটের গেরি পিটার্স আসছেন এবং তার সাথে যখন দেখা হলো, প্রধান উপদেষ্টা সাক্ষাৎ হলো, তখন প্রধান উপদেষ্টাও কিন্তু বলেছেন যে বাংলাদেশে যে মানে ঘটনা ঘটেছে সেটা কোনো ধর্মীয় কারণে নয়, সেটা হচ্ছে রাজনৈতিক কারণে। এবং ওই রাজনীতির কারণে লক্ষ লক্ষ মুসলিমের বাড়িও আক্রান্ত হয়েছে, মুসলিমও আক্রান্ত হয়েছে। তো বাংলাদেশি হিসাবে মানে এক হিন্দু কিংবা খ্রিস্টান, আহ তারপরে অন্যান্য ধর্মের যেই আঘাতপ্রাপ্ত হচ্ছে সেটা ধর্মীয় কারণে হয়নি, সেটা রাজনৈতিক কারণে। এই কথাটাই কিন্তু এই মার্কিন সিনেটর গেরি পিটার্সকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এখানে যে কিছু ঘটনা ঘটেছে সেটা রাজনৈতিক কারণে ঘটেছে এবং সেই রাজনীতি ছোঁয়াটা সব ধর্মের উপরই কিংবা সব বর্ণের লোকের উপরই পড়েছে, যারা নিয়ে ওই ফেসিবাদী সরকারকে সহায়তা করেছে। ফেসিবাদী সরকার বিগত পনেরো বছরে এদেশে লক্ষ লক্ষ মানুষের উপর অত্যাচার চালিয়েছে, গণতন্ত্রকে নস্যাৎ করেছে, নির্বাচনগুলোকে নির্বাসন দিয়েছে, দিনের ভোট রাতে হয়ে গেছে। তারপরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারি আমলা কারমা গোয়েন্দা সংস্থা সবগুলোকে দলীকরণ করা হয়েছে, দেশ থেকে হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এগুলো তো স্পষ্ট, এখন তো বের হচ্ছে, পত্রপত্রিকায় বের হচ্ছে, প্রমাণ সাপেক্ষে বের হচ্ছে, বিচার চলছে, বিচারও হবে। তারপরে ফেসিস্ট সরকার কতগুলো ছেলে, হাজারের উপরে ছেলে মেয়েদেরকে গুলি করে হত্যা করেছে এবং সেই নির্দেশ সরকার প্রধানই দিয়েছে, এগুলি প্রমাণ হয়েছে, জাতিসংঘ সেগুলি প্রমাণ করেছে, জাতিসংঘের ডকুমেন্টস সবচেয়ে বড় প্রমাণ। সেই ডকুমেন্টস এর আলোকেই তো আজকে তুলসী গ্যাবার্ড এবং তাদের জানানো উচিত যে বাংলাদেশ সম্পর্কে জানতে হলে যে জাতিসংঘের রিপোর্ট, তারপরে বিশ্বের বিভিন্ন দেশের রিপোর্টগুলো, সরকারের রিপোর্টগুলোকে আমলে নেওয়া উচিত। শুধু আপনি বলে দিলেন যে বাংলাদেশ দীর্ঘ সময় ধরে সেখানে হিন্দু, হিন্দু, তারপরে বৌদ্ধ, তারপরে ক্যাথলিক, খ্রিস্টান, এদেরকে হত্যা করা হচ্ছে, এদের অত্যাচার করা হচ্ছে, আপনি মুখস্থ কথা বলে দিলে তো হবে না। কিন্তু এটা যে আমাদের ছোট্ট একটি দেশের জন্য কত বড় ক্ষতিকর, এটা আপনি ভেবেছেন? আঠারো কোটি মানুষের অস্তিত্ব নিয়ে আপনি কথা বলেছেন। এটা তো সেরকম ওই যে বাচ্চারা যেরকম ব্যাংককে ঢিলা মারে আর ব্যাঙ লাফায় আর ওরা হাসে, আপনি তো সেরকম কাজ করলেন যে আমরা আমরা আমাদের আমাদের উপর ঢিল ছুড়ে দিলেন, আমরা তো ব্যাঙের মতো লাফাচ্ছি, আমাদের জীবন যায় যায়। আমরা এমনি গরিব দেশ, আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ বেকার, ছোট্ট একটি দেশ, বড় ব্যবসা নেই, ব্যবসা প্রতিষ্ঠান নেই, নতুন নতুন ব্যবসা গড়ে উঠছে না, সরকারি অফিস আদালতে নিয়োগ নেই। এই যে বেকার, এই বেকাররা তো একটা বিরাট সমস্যা।
আমাদের দেশে ধর্মীয় সম্প্রীতি আছে, অনেক মসজিদ আছে, কিন্তু মসজিদে সেখানে সম্প্রীতির কথা বলা হয়, সেখানে উগ্রতার কথা বলা হয়। এই যে খেলাফত যারা প্রতিষ্ঠা করতে চায় তাদের সাথে কি সরকার একমত, কিংবা এদেশের মানুষ একমত? তাদেরকে তো জনগণই রুখে দেয়, তাদের তো সরকারই রুখে দেয়। এবং তারা যদি রাজনীতি করতে চায় প্রকাশ্যে রাজনীতি করুক, অসুবিধা কি? রাজনীতিতে মত বিভিন্ন থাকবে, কিন্তু উগ্রতা তো আমরা এই দেশের মানুষ উগ্রতা পছন্দ করেন। কোন সরকার উগ্র হোক সেটাই তো চায় না। আর সেখানে কোন দল যারা সরকার না, যাদের পুলিশ নেই, যাদের হাতে সেনাবাহিনী নেই, যাদের হাতে বন্দুক নেই, রাইফেল নেই, পিস্তল নেই, তাদেরকে দেশের মানুষ সেভাবে গুনবে? তাই যারাই এই মাঠে মানে ধর্মীয় ফ্যানাটিজম তৈরি করা, ধর্মীয় উগ্রতা তৈরি করার চেষ্টা করছে, এদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এদেশের মানুষ ধর্মভীরু, ধার্মিক, কিন্তু তাই বলে উগ্র নয়। তাই বলে এদেশে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আহ কেউ এগিয়ে আসবে না। এদেশে ওই তালেবান হওয়ার মতন কেউ নেই। এদেশে আহ আফগানিস্তান বানানোর জন্য কেউ স্বপ্ন দেখে সেটা কখনোই হবে না। এদেশে পাকিস্তান বানানোর স্বপ্ন দেখতে হবে না। পাকিস্তান একটা অসভ্য বর্বর রাষ্ট্র, সেখানে জানাজা দিচ্ছে, সেই জানাজাতে সেখানে মানে বোমা ফাটানো হচ্ছে, মসজিদের ভিতরে মানুষ বোমা মেরে মারা হচ্ছে। কয়েকদিন আগে রেল মানে রেল রেলগাড়ি আপনার চারশো বা মানে মানুষ সহ সে হাইজ্যাক করেছে, সেখানে আহ কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। সেখানে মানে পাকিস্তানে গণতন্ত্র বলে কিছু নেই। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান এবং ভারত দুটি স্বাধীন হল, একদিন আগে আর পরে। ভারত গণতান্ত্রিকভাবে কত বিশ্বে সুনাম অর্জন করেছে, পাকিস্তান দুর্নাম অর্জন করেছে। পাকিস্তানের মানুষ খেতে পারে না, পাকিস্তানের দ্রব্যমূল্যের দাম অনেক বেশি। তো সেখানে পাকিস্তানকে আমরা কেন গ্রহণ করতে, পাকিস্তান থেকে আমরা খারাপ আছি? পাকিস্তান থেকে তো আমরা সব দিক থেকে ভালো আছি, মানে সম্মানে, টাকা পয়সা, শান্তি, সৌন্দর্য, সবকিছুতে আমরা। তো পাকিস্তানকে আমরা অনুসরণ করতে যাবো কেন? ভারতের সবসময় একটা অভিযোগ থাকে যে আমরা নাকি পাকিস্তানের সাথে মিলে যাচ্ছি। পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব হতে পারে কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানে পারমাণবিক বোমা ফেললো না, হিরোশিমা নাগাসাকিতে কত মানে হাজার হাজার মানুষ নিহত হয়েছে, হত্যা হয়েছে। তারপরে সেই জায়গা আজও পর্যন্ত মানে ভালো চাষাবাদ হয় না। কিন্তু সেই জাপানের সাথে কি ভারত মানে আমেরিকার সম্পর্ক নেই? সবচেয়ে ভালো সম্পর্ক জাপানের সাথে, এবং যুদ্ধের পরে পরে। তো পাকিস্তানের সাথে আমাদের উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়েছে, তাদের সাথে আমাদের কিছু অমীমাংসিত বিষয় আছে, সেগুলো মীমাংসা হবে। তাদের সাথে আমাদের ব্যবসা করতে অসুবিধা কি? তাদের সাথে আমাদের ব্যবসা হবে, কিন্তু তাদের তাদের তারপরে চিনেছি, তারা যে আমাদের শত্রু সেই হিসাবেই আমরা তাদেরকে ট্রিট করবো, কিন্তু যে আমাদের প্রয়োজন আছে শত্রু থেকে আমরা আনতে পারবো না। কিন্তু এই বলে এই নাই তো যে ভারতে পাকিস্তানের মানে সামরিক বাহিনী এখানে এসে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সেটা আমরা জায়গা দেবো, এটা তো আমরা হতে দেবো না। আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ, ভারত আমাদের প্রতিবেশী, ভারত প্রতিবেশী, ভারতের সাথে আমাদের দীর্ঘ দিনের একটি সম্পর্ক আছে, সেই সম্পর্কটা অব্যাহত রাখাও তো আমাদের একটা পবিত্র দায়িত্ব। এবং ভারতেরও পবিত্র দায়িত্ব হলো যে বাংলাদেশ যাতে স্বাধীন সত্তা নিয়ে সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেদিন। তাই আমরা পারস্পরিক স্বার্থে এক দেশ আরেক দেশের সাথে সম্পর্ক করব, চুক্তি করব, চলবো ফিরবো, এটা তো স্বাভাবিক। সেখানে দুশ্মনী করার কিছু নেই। একটা সরকার চলে গেছে মানে বাংলাদেশ চলে গেছে এমন তো না। শেখ হাসিনা এমন তো একটা মানুষের মৃত্যু আছে, একটা মানুষের এমনি মৃত্যু আছে, তাই না? একটা মানুষ কত একশো বছর, একশো দশ বছর, পনেরো বছর বাঁচে, তারপরে তো মৃত্যু আছে। কিন্তু তাই বলে কি একটা ব্যক্তির সাথে রাষ্ট্রের সম্পর্ক হবে, নাকি সরকারের সম্পর্ক হবে জনগণের সাথে? জনগণ টু জনগণ, যে সরকারে হোক না কেন। বাংলাদেশ সরকার কার সাথে সম্পর্ক? ভারতের সাথে সরকার, ভারত সরকারের সাথে রাখবে, সে যে সরকারে আসুক না কেন, এবং জনগণের সাথে রাখবে। বাংলাদেশেও তাই, বাংলাদেশে যে সরকার থাকবে ভারত তার সাথে সম্পর্ক, শুধু ভারত কেন, পৃথিবীর সব দেশই বাংলাদেশে ওই সরকারের সাথে রাখবে এবং জনগণের মঙ্গলের দিকে থাকবে। চীনের সাথে আমাদের উনিশশো একাত্তর সালে বিভেদ ছিল না, চীন আমাদের সাহায্য করেনি, কিন্তু তার পরবর্তী পর্যায়ে কি চীনের সাথে আমাদের সম্পর্ক হয়নি? আমরা কি চীনের সাথে সম্পর্ক কাট আপ করে দেবো? চীন তো আমাদের সবচেয়ে বড় উন্নয়নের অংশীদার, আমাদের দেশের অর্থনৈতিক সমৃদ্ধির পিছনে তার একটা বিশাল অবদান আছে, তাই না? তো আমরা কেন চীনকে আমরা ফেলে দিই? চীনও তো আমাদের প্রতিবেশী। তাই আমরা চাই সব দেশের সাথে একটি ভালো সম্পর্ক থাকুক, কারোর সাথে আমাদের শত্রুতা না। কিন্তু এই বিষয়গুলোকে সরকারকে স্পষ্ট করতে হবে। এবং বাংলাদেশ সম্পর্কে যে বিরূপ মন্তব্য দেশের ভিতরে এবং বাইরে থেকে হচ্ছে, ভারত থেকে বিশেষ করে যে সমস্ত প্রচারণা, অপকন অপপ্রচার, প্রপাগান্ডা হচ্ছে, এবং বিদেশি শক্তিগুলোকে কিংবা তুলসী গ্যাবার্ড এসে যে সমস্ত কথাগুলো বলছে, সেগুলো বাংলাদেশ সরকারের উচিত হবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশে একটি সেমিনার করে এবং সারা বিশ্বের নেতৃবৃন্দকে ডেকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করা, যে এই যে বাংলাদেশ সম্পর্কে মানে নেতিবাচক কথা বলা হচ্ছে, বাংলাদেশের আহ স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষতি হতে পারে এরকম কিছু মন্তব্য যারা করছে তারা বাংলাদেশের আসলে বন্ধু হতে পারে না। এগুলি স্পষ্ট। এবং আমেরিকাকে এবং পশ্চিমা বিশ্বকেও স্পষ্ট করে একটা বার্তা দিতে হবে যে আসলে আমাদের ওই চব্বিশে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে কি ঘটেছে এবং কেন ঘটেছে। সরকার যদিও সফল, সরকার বিশ্বের বিভিন্ন দেশে এই কথাগুলো প্রচার করেছে, বলেছে, এখনো বলছে এবং স্পষ্ট করেছে, কিন্তু তারপরও কিছু দুষ্ট চক্র চায় যে বাংলাদেশে আহ যে শান্তিপূর্ণ অগ্রযাত্রা সেটা যাতে ব্যাহত হয়, সেটা যাতে ক্ষতিগ্রস্ত হয়, বাংলাদেশ যাতে সংকটে পড়ে, বাংলাদেশ যাতে খোরা হয়ে থাকে, ন্যাংরা ল্যাংড়া হয়ে থাকে, বাংলাদেশ যাতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এগোতে না পারে, সেই ষড়যন্ত্রগুলো কিন্তু সবসময় যে চলছে। কিন্তু বাংলাদেশের মানুষও যদি সেই মানে ভুল পথে পা বাড়ায়, তাহলে আমাদের যে বিপদ আসবে সেই বিপদের কিন্তু সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার কিন্তু কোনো উপায় নেই। কারণ প্রতিবেশী আমার বন্ধু, তারা বন্ধু সুলভ আচরণ করছে না, তারা আমাদের শত্রু সুলভ আচরণ করছে, তারা আমাদের পানি দেয় না সময় মতন, অসময়ে পানি ছেড়ে দেয়, তারা আমাদের সীমান্তে কাঁটাতার বাড়া দেয়, সেখানে আমাদের মানুষকে গুলি করে মেরে ফেলে। তারপরে তাদের সাথে আমাদের যে সমস্ত চুক্তি আছে সেই চুক্তিগুলো সমতার ভিত্তিতে না অসম আমাদের উপরে মানে বন্দুক রেখে তারা স্বীকার করে যাচ্ছে সবকিছু। এগুলি ভাবতে হবে। তাই বাংলাদেশ সম্পর্কে তুলসী গাবার্ড যে কথা বলেছেন সেটার জবাব আহ মার্কিন যে সিনেটের গ্যারি পিটার্সের কাছে দিয়েছেন। তারপরে মার্কিন পররাষ্ট্র মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু বাংলাদেশ সম্পর্কে তারা যে বক্তব্য দিয়েছেন সেখানে মোটামুটি পজিটিভ। তারা বলছেন আমরা দেখছি, আমরা জানি বাংলাদেশে কি ঘটনা ঘটছে। তাই ট্রাম্প নির্বাচনের আগে কি বলেছেন সেটা নির্বাচনের সময় মানুষ অনেক কিছু বলে, কিন্তু পরবর্তী পর্যায়ে রাজনীতি ভিন্ন। কারণ আহ যখন মোদি, নরেন্দ্র মোদী যখন আমেরিকাতে গেলেন, ট্রাম্পের সাথে যখন কথা বললেন, বাংলাদেশ সম্পর্কে কিছু জানার জন্য সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, কিন্তু সেখানে ট্রাম্প কিন্তু কৌশলেই কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে এড়িয়ে গিয়ে বলছেন যে ওই বিষয়টা মানে মোদির ব্যাপার, মোদি ভালো বলবে। তাই আমরা মনে করি যে ডোনাল্ড ট্রাম্প রাজনীতি অনেক ম্যাচিউর, কারণ তিনি একবার মানে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন, চার বছর তিনি দেশ শাসন করেছেন, তারপরে চার বছর তিনি বিরোধী দলের বিরোধী রাজনীতি করেছেন, তারপরে তিনি অনেক মামলা মোকদ্দমা ইত্যাদি ফেস করেছেন, এখন তিনি ক্ষমতায় আবার এসেছেন। তাই ওনার রাজনৈতিক মানে পরিপক্কতা, ওনার মেধা, ওনার বিচক্ষণতা অনেক, এবং তিনি সারা পৃথিবীতে যে আলোড়ন সৃষ্টি করেছেন, সারা পৃথিবীতে তিনি যে বিভিন্ন প্রশ্নের উদ্রেক করেছেন, তারপরে কিছু যুদ্ধ বন্ধের উদ্যোগ নিয়েছেন, কিংবা নতুন কিছু সমস্যাও সৃষ্টি করেছেন, পানামা নিয়ে সমস্যা সৃষ্টি করেছেন, তাই না? তারপরে গাজার লোকদেরকে তিনি বের করে দিতে চাচ্ছেন, নানান কিছু। তারপরে ইউক্রেন সংকটের সমাধান করতে চাচ্ছেন, ফিলিস্তিনি সংকটের সমাধান করতে যুদ্ধবিরতির একটা নিশ্চয়তা দিয়েছেন, তারপরে গ্রিনল্যান্ডকে চাচ্ছেন, তারপরে আহ কানাডাকেও তিনি আমেরিকার একটি প্রদেশ হিসেবে চাচ্ছেন, নানান কিছু মানে আহ মানে সমালোচনা আলোচনা আছে। কিন্তু তারপরেও বাংলাদেশ বিষয়ে যে বিষয়টা নিয়ে সম্প্রতি তুলসী গাবার্ড বলেছেন, এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। যদিও বাংলাদেশ সরকার এটা প্রতিবাদ করেছেন, বলেছেন যে তুলসী গাবার্ড যে কথাগুলো বলেছেন তার কোনো ডকুমেন্টস নেই, তিনি ডকুমেন্টস এর আলোকে কথা বলেননি, তিনি।
ওই কথাটা তো বাংলাদেশ সরকার বলতে পারে না, কিন্তু আমরা বলছি যে আসলে তুলসী গ্যাবার্ড কোনো সরকারকে কোনো সরকারকে খুশি করার জন্য, খুশি করতে গিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে এই কথাগুলো বলেছেন এবং বাংলাদেশ সরকার একটু বিপদে পড়ুক, চাপে পড়ুক আন্তর্জাতিকভাবে, সেই জন্য তুলসী গ্যাবার্ড তিনি আয়োজন করা একটি অনুষ্ঠানে তিনি বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছেন এবং আশা করি যে ট্রাম্প সরকারের এখানে মতের প্রতিফলন ঘটবে না। ট্রাম্প সরকার, বিশেষ করে ট্রাম্প এবং তার পররাষ্ট্রমন্ত্রী এবং সেই সরকারের দৃষ্টিভঙ্গি বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক থাকবে, এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।